গতকাল তমলুকের উত্তর সোনামুই অঞ্চল অফিস ভাঙচুর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার পরই বুধবার বিকেল 3টে নাগাদ ওই অঞ্চলের সামনে প্রতিবাদ সভায় সামিল হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে এসে অভিযুক্তদের ধরতে তিনি 3 দিন সময় বেঁধে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি যে তৃণমূল নেতার উস্কানিমূলক বক্তব্যে এই ঘটনার শিকার হয়েছিল বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত, সেই তৃণমূল নেতাকে চোর আখ্যা দিয়ে তাকেও গ্রেফতারের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 3 দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার না করলে তমলুক থানায় বিপুল পরিমাণ লোকজন নিয়ে প্রতিবাদ বিক্ষোভের হুমকি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আবাস যোজনার টাকা ঢুকতো, মানরেগার টাকা ঢুকতো, এটা ছিল কাটমানি খাওয়ার দপ্তর। 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। সোমনাথ আর জাকির যা করেছে পরিদর্শন করে গেলাম এবং অভিযুক্তদের ধরতে নির্দিষ্ট সময় বেঁধে দিলেন, না হলে থানা ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
ভাঙচুর করলো, অফিস খোলা ছিল, কি বলবেন?
গতকাল হয়ে গেছে।
গতকাল যেভাবে ভাঙচুর করা হলো।
এই গুন্ডারা হেরে গেছে। মাল কামাতো, মানরেগার টাকা লুট করতো, আবাস যোজনার কাটমানি খেত, এইটাকে কাটমানির খাওয়ার দপ্তর করেছিল। এর একটা ডাকাত আছে, 3 মাস জেল খেটেছে ভোটের সময়, সোমনাথ বেরা 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। পাইপ চুরি থেকে শুরু করে হেন চুরিতে ওর নাম নেই, সব জায়গায় চুরি। চোর মানে সোমনাথ বেরা, সামনে চোর, পিছনে চোর, উপরে চোর, একবারে মমতার যোগ্য শিষ্য। মমতা যেমন চোর, তার ঠিক যোগ্য শিষ্য। সোমনাথ আর জাকির এখানে করেছে, পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে, প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম। না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে, এটাও বলে গেলাম। আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল ধুতে। মমতার চোররা এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার করার জন্য।
দাদা, এটা কথা যে বিজেপির করা যে অভিযোগ হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে, যেভাবে চোর চোর মোদিকে বলেছিল, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। বিজেপির করা যে অভিযোগ ছিল মোদিকে, প্রধানমন্ত্রীকে যেভাবে কটূক্তি করা,
ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, এত তাড়াহুড়া করছেন কেন?
দাদা, 24 তারিখ টেট পরীক্ষা, টেট পরীক্ষার দিনই গীতা পাঠ, গীতা পাঠের দিনই টেট পরীক্ষা।
দাদা, 24 তারিখ গীতা পাঠের দিন।
ইচ্ছা করে করেছি, হিন্দু বিরোধী সরকার, যাতে গীতা পড়তে লোক না যায়, গাড়ি ঘোড়া না পায়, সেই জন্য করেছে। এ সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার, তোষণের রাজনীতি করে, ভোট ব্যাংকের রাজনীতি, ভোট ব্যাংকের জন্য। প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উপকার চায় না, তাদেরকে এগুলো দেখিয়ে দরদি সাজার চেষ্টা করে, যাতে ভোটের সময় তাদেরকে এনআরসির মতো ভয় দেখিয়ে ভোট নেওয়া যায়। এটাই তো আসল কারণ।
দাদা, হুগলিতে আজকে ফের কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনা সহ একগুচ্ছ তারা বিষয়গুলো।
চোর ধরো জেল ভরো,
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টি।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ 2100 টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ 2500 টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ 4000 টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে MS auto শোরুমে। যোগাযোগ নম্বর 7872343741। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।